ষোলোই ডিসেম্বর রাজপথ আওয়ামী লীগের দখলে রাখার নির্দেশ দেননি সোহেল তাজ। এদিকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই বলছেন জোনায়েদ সাকি। জানাবো বিআইজিডির জরিপ, আটত্রিশ শতাংশ মানুষ এখনও সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। এবং সর্বশেষ জানাবো কেউ দেশের ক্ষতি করতে চাইলে প্রতিহত করা হবে বলছেন ডক্টর আব্দুল মঈন খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ষোলোই ডিসেম্বর রাজপথ আওয়ামী লীগের দখলে রাখার নির্দেশ দেননি সোহেল তাজ। সম্প্রতি বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয় সোহেল তাজ আগামী ষোলোই ডিসেম্বর রাজপথ আওয়ামী লীগের দখলে রাখার নির্দেশ দিয়েছেন। তবে এসব নিউজ ভুয়া এবং উদ্দেশ্যমূলক বলে দাবি করেছেন সোহেল তাজ। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দাবি, কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তার বিরুদ্ধে একটি মহল অপপ্রচার চালাচ্ছে। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এই অভিযোগ করেন তিনি। সোহেল তাজ তার পোস্টে লিখেছেন, ফেক নিউজ, কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমার উদ্ধৃতি নিয়ে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। বলা হচ্ছে আমি ষোলোই ডিসেম্বর রাজপথে আন্দোলনের ডাক দিয়েছি। এসব সব ফেক নিউজ, আমি আমার আগের অবস্থানেই আছি। তিনি আরও বলেন, আমি লক্ষ্য করছি যে একটা রাজনৈতিক দল তার কোনো ভুল ত্রুটি নিয়ে অনুশোচনা তো দূরের কথা, কিন্তু কোনো আত্মসমালোচনা বা আত্ম উপলব্ধিও করছে না। এটা ভালো লক্ষণ না, কোনোদিনই সুফল আনবে না, বরং আরও ধ্বংস নিয়ে আসবে। বিশেষ দ্রষ্টব্য, আপনারা যারা কমেন্ট করেছেন যে আমি আমার নীতি এবং আদর্শ থেকে সরে গিয়েছি, তাদের বলবো যে সেই আদর্শ বা নীতি যদি হয় হত্যা, গুম, খুন, নির্যাতনের, ছাত্র জনতার উপর গুলি করে গণহত্যার, জনগণের ভোটের অধিকার সহ মৌলিক অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্র ধ্বংস করার, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করার, রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠান ধ্বংস করার, তাহলে ঠিকই বলেছেন, এই নীতি বা আদর্শ আমার না। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ আরও বলেন, আপনারা যারা কমেন্ট করেছেন যে আমি আমার নীতি এবং আদর্শ থেকে সরে গেছি, তাদের বলবো সে আদর্শ বা নীতি যদি হয় গুম, হত্যা, খুন, নির্যাতনের, ছাত্র জনতার ওপর গুলি করে গণহত্যার, জনগণের ভোটের অধিকার সহ মৌলিক অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্র ধ্বংস করার, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করার, রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানকে ধ্বংস করার, তাহলে ঠিকই বলেছেন, এই নীতি বা আদর্শ আমার না। এদিকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই বলছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন তাদের সকলের সমর্থন নিয়ে তাদের প্রত্যাশা পূরণের দায়িত্ব নিয়ে এসেছে এই অন্তর্বর্তী সরকার। এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। এই সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এটা সরকারের মনে রাখা দরকার, আমাদের সকলেরও মনে রাখা দরকার, কারণ এই সরকারের সাফল্য মানে আমাদের সম্মিলিত স্বপ্নের বাস্তবায়ন। সেই কারণে জনগণকে সতর্ক থাকতে হবে। জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের লাখো ছাত্র, তরুণ, শ্রমিক, শিশু, কিশোর, অভিভাবক, সকল স্তরের মানুষের একটি সংগ্রামের ফল অন্তর্বর্তীকালীন সরকার। আমরা দেখতে পাচ্ছি পতিত ফ্যাসিস্টরা ভারতে পালিয়ে গিয়ে সেখান থেকে ষড়যন্ত্র করছে, আর ভারতের গণমাধ্যমের একটি অংশ এবং বিজেপি তাদের নিজেদের স্বার্থে এই পতিত ফ্যাসিস্টদের সাহায্য করে যাচ্ছে। বাংলাদেশকে চিত্রিত করছে এখানে নাকি হিন্দুদের নিরাপত্তা নেই, বৌদ্ধদের নিরাপত্তা নেই, কিংবা চাকমা, বার্মা, ত্রিপুরা সহ অন্য জাতির সদস্যদের নিরাপত্তা নেই, এখানে নাকি নারীরা নিরাপদে নেই। হ্যাঁ, তবে পাঁচই আগস্টের পর কিছু হামলার ঘটনা ঘটেছে, তদন্ত করেন, কারণ এরা যেভাবে এটাকে প্রচার করছে তাতে বলা যায় এটাতে তাদেরও সংশ্লিষ্টতা থাকতে পারে। তিনি আরো বলেন, পতিত ফ্যাসিস্টরাই হামলা করতে পারে, তদন্ত করেন, প্রত্যেকটি ঘটনারই বিচার করতে হবে। আমরা পরিষ্কার করে বলি, কোনো ঘটনা আমরা ধামাচাপা দিতে চাই না। এদেশে সকল জাতি, ধর্ম, বর্ণের মানুষ নিরাপত্তার সঙ্গে থাকবে, এটা আমাদের অঙ্গীকার, সরকারের অঙ্গীকার। এর ব্যতয় যারা ঘটবে, যারা ঘটাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, এটাই আমাদের সামনের শপথ। জোনায়েদ সাকি বলেন, মিয়ানমার রোহিঙ্গাদের আমাদের দেশে পাঠিয়েছে, আবার সেখানে যুদ্ধ চলছে। নানা দিক থেকে আমাদের জাতীয় নিরাপত্তা আজ হুমকির মুখে, কাজেই সেই দিক থেকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা দরকার। সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের যেমন রাষ্ট্র পরিচালনা ও রক্ষার দায়িত্ব দিয়েছে জনগণ, আবার এই জনগণের সমস্যা সমাধানের দায়িত্ব আপনাদের। সরকার যত বেশি জনগণের সমস্যা সমাধান করবে, জনগণ তত ঐক্যবদ্ধ হবে। তিনি আরো বলেন, আউটসোর্সিং কর্মচারীদের ঠিকাদাররা রীতিমতো দাসত্বের জীবনে ঠেলে দিয়েছে। জনগণের ন্যায্য দাবি মানুন, হাজার হাজার লাখ লাখ মানুষ এই অন্তর্বর্তী সরকারকে রক্ষা করবে, পাশে এসে দাঁড়াবে। কোনো ষড়যন্ত্র এই বাংলাদেশকে আর ক্ষতিগ্রস্ত করতে পারবে না। কিন্তু জনগণের দাবি না মেনে দীর্ঘ সূত্রিতা করে কেবল ষড়যন্ত্রের কথা বললে এটা কার্যকর হবে না। জোনায়েদ সাকি বলেন, উনিশশো বাহাত্তর সাল থেকে সংবিধান একটি স্বৈরাচারী ক্ষমতার সংবিধান। এই সংবিধানকে নানা সময় কাটাছেঁড়া করা হয়েছে এবং সবশেষ Sheikh Hasina একটি ফ্যাসিস্ট সংবিধানে পরিণত করেছে। পুরো শাসনকে একটি ফ্যাসিস্ট শাসনে পরিণত করেছে। রাষ্ট্রকে পকেটে ঢুকিয়ে জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে। এই ব্যবস্থা বদলাতে হবে। বিআইজিডি জরিপ, আটত্রিশ শতাংশ মানুষ এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। দেশে এখন নির্বাচন হলে কোন দলকে ভোট দেবেন সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নেননি আটত্রিশ শতাংশ মানুষ। বাকি মানুষের ষোলো শতাংশ BNP কে, এগারো শতাংশ জামায়াত ইসলামীকে এবং নয় শতাংশ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ভোট দেবেন বলে জানিয়েছেন। এছাড়া তিন শতাংশ মানুষ অন্যান্য ইসলামী দল ও এক শতাংশ জাতীয় পার্টিকে ভোট দেওয়ার কথা বলেছেন। শিক্ষার্থীদের তৈরি নতুন কোনো রাজনৈতিক দল হলে তাদের ভোট দেবেন চল্লিশ শতাংশ মানুষ, ভোট দেবেন না বলে জানিয়েছেন চুয়াল্লিশ শতাংশ মানুষ। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের পালস সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। বিআইজিডির আয়োজনে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মানুষ কি ভাবছে শীর্ষক এই অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী শেখ আরমান তামিম অনুষ্ঠানের জরিপের ফল তুলে ধরেন। জরিপে জানতে চাওয়া হয় অন্তর্বর্তী সরকারের নানা কাজের প্রচেষ্টা কেমন, তাতে একশো নম্বরের মধ্যে কত দেবেন এমন প্রশ্নে চল্লিশ শতাংশ মানুষ সরকারকে একাশি থেকে একশো নম্বর দিয়েছেন, একষট্টি থেকে আশি নম্বর দিয়েছেন একুশ শতাংশ, একচল্লিশ থেকে ষাট নম্বর দিয়েছেন উনিশ শতাংশ আর একুশ থেকে চল্লিশ নম্বর দিয়েছেন সাত শতাংশ মানুষ। সরকারকে শূন্য থেকে বিশ নম্বর দিয়েছেন তেরো শতাংশ মানুষ। অবশ্য গত আগস্টে সরকারকে একাশি থেকে একশো নম্বর দিয়েছিলেন আটচল্লিশ শতাংশ মানুষ। সেই হিসাব দেখলে বোঝা যায় সরকারের প্রচেষ্টায় সবচেয়ে আস্থাশীল মানুষের সংখ্যা আগের তুলনায় আট শতাংশ কমেছে। জরিপে গ্রাম ও শহরের নানা শ্রেণী পেশার চার হাজার একশো আটান্ন মানুষের মতামত নেওয়া হয়। তাদের তিপ্পান্ন শতাংশ পুরুষ, সাতচল্লিশ শতাংশ নারী, একান্ন শতাংশ গ্রামের ও উনপঞ্চাশ শতাংশ শহুরে। জরিপে দেশের রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের মেয়াদ, চলমান সমস্যা, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয়। গত পনেরো থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত সময়ে এই জরিপ চালানো হয়। এর আগে গত আগস্টের তথ্যের ভিত্তিতে সেপ্টেম্বরে বিআইজিডির পালস সার্ভের প্রথম ধাপের ফল প্রকাশ করা হয়েছিল। জরিপের প্রশ্ন করা হয়, গত এক মাসের রাজনৈতিক অবস্থা চিন্তা করে আপনার কি মনে হয়, বাংলাদেশ ঠিক পথে নাকি ভুল পথে যাচ্ছে? উত্তরে ছাপ্পান্ন শতাংশ মানুষ মনে করছেন দেশ ঠিক পথে যাচ্ছে, চৌত্রিশ শতাংশ মানুষ মনে করেন দেশ ভুল পথে যাচ্ছে। পুরুষদের সাতান্ন শতাংশ আর নারীদের তিপ্পান্ন শতাংশ মনে করেন দেশ রাজনৈতিকভাবে সঠিক পথে যাচ্ছে। তবে গত আগস্টে বিআইজিডির জরিপে একাত্তর শতাংশ মানুষ বলেছিলেন দেশ ঠিক পথে যাচ্ছে, ভুল পথে যাচ্ছে বলেছিলেন বারো শতাংশ। একইভাবে গত এক মাসের অর্থনৈতিক অবস্থা বিবেচনায় দেশ ঠিক পথে নাকি ভুল পথে যাচ্ছে এমন প্রশ্নের জবাবে তেতাল্লিশ শতাংশ মানুষ বলেছেন দেশ ঠিক পথে যাচ্ছে, ভুল পথে যাচ্ছে বলে মনে করেন বাহান্ন শতাংশ মানুষ। পুরুষদের তেতাল্লিশ শতাংশ আর নারীদের উনচল্লিশ শতাংশ মনে করেন দেশ অর্থনৈতিকভাবে ঠিক পথে যাচ্ছে। গত আগস্টে এক্ষেত্রে বিআইজিডির জরিপে ষাট শতাংশ মানুষ বলেছিলেন দেশ ঠিক পথে যাচ্ছে, ভুল পথে যাচ্ছিলেন বলেছিলেন সাতাইশ শতাংশ। রাজনীতি ও অর্থনীতি মিলিয়ে আশাবাদী সাঁইত্রিশ শতাংশ মানুষ আর নিরাশাবাদী উনচল্লিশ শতাংশ। রাজনীতি ও অর্থনীতি মিলিয়ে আশাবাদী সাঁইত্রিশ শতাংশ মানুষ আর নিরাশাবাদী উনত্রিশ শতাংশ। আগের জরিপে আশাবাদী ছিলেন আটষট্টি শতাংশ আর নিরাশাবাদী তেরো শতাংশ। কেউ দেশের ক্ষতি করতে চাইলে প্রতিহত করা হবে, বলছেন ডক্টর আব্দুল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচারীরা যদি মনে করে পুনরায় ক্ষমতায় এসে স্বৈরাচার কায়েম করবে, তবে তারা বোকার স্বর্গে বসবাস করছে। এদেশের ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচাররা পরাজিত হবেই। জুলাই আগস্টে নরসিংদীর ছেলেরা বাংলাদেশ এবং বিশ্বের ইতিহাসে স্থান করেছে। আবারও যদি কেউ দেশের ক্ষতি করতে চায় তাদের প্রতিহত করা হবে। তবে এজন্য বিএনপির মতো সবাইকে জনগণের ভোটের অধিকারে বিশ্বাস করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।